সবাইরে একটা কথা বলতে চাই, এই যে ভাইটা আছে, এই ভাইটার মতো কারো জীবন যাতে না হয়, লাইফ যাতে না হয়। এই প্রবাসের মধ্যে ভাই আমরা সবাই কষ্ট করতে আসি, সবাই কষ্ট করে টাকা ইনকাম করি, তবে এই ভাইয়ের মতো যাতে কপাল কারো যাতে না হয়। এই ভাই আজকে আট মাস যাবত অনেক কষ্টে আছে। এক সৌদি তারে গাড়ি দিয়া চাপা দিয়া ওর বাম পাশের পাটা বানিয়ে ভেঙে ফেলে। তো কোম্পানি থেকে চিকিৎসা দেওয়া হয়, তবে কোম্পানি এমনভাবে ওর চিকিৎসা দিছে সে আজকে আট মাস যাবত তেমনটা সুস্থ না। এই যে হাঁটতেছে দেখলেন, ভিডিওতে দেখলেন যে হাঁটতেছে, তাও ভালো করে হাঁটতে পারে না। মানে এমনভাবে ক্ষতিগ্রস্ত উনি, উনি নিজেও ক্ষতিগ্রস্ত, ওনার ফ্যামিলিও অনেক ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। তো আপনার সাথে এই কথাটা বলতে চাই, যা আপনারা যারা প্রবাসী যারা আছেন, তারা যারা কাজ করবেন প্রবাসে এসে, তারা একটু সাবধানে কাজ করবেন। কারণ হচ্ছে এই সৌদি আরবে একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে খুবই কঠিন একটা নিয়ম। আপনি যদি কখনো মানে অ্যাক্সিডেন্ট রাস্তার মধ্যে যদি কেউ কোনো গাড়িওয়ালা যদি কোনো সৌদি যদি আপনারা মাইরা দেয়, বিশ্বাস করেন আপনারা কেউ ধরবে না, কেউ ধরবেও না, কেউ ছুবেও না। আপনি রাস্তা যাবেন যন্ত্রণায়, আপনার কেউ ধরবে না, কেউ বাঁচাবে না, একমাত্র পুলিশ না আসা পর্যন্ত। এই সৌদি আরব অনেক কঠিন। এই ভাইয়ের আজকে আট মাস যাবত অনেক কষ্টে আছে ভাই। এই ভাই এতটাই কষ্ট আছে, এই ভাই মানে বলে বোঝাতে পারে না। আমি ওনার একদিন জিজ্ঞাসা করছিলাম, তো উনি আমি বলছে ভাই এই ঘটনা। তো আপনারা সৌদি আরবে যারা আছেন তারা একটু সাবধানে কাজ করবেন, কখনো এই এরকম কোনো কোনো ভুল করবেন না। রাস্তাঘাটে চলাফেরা করলে একটু ভালোভাবে করবেন, দেখে শুনে করবেন, কারণ একটা ভুল সারা জীবনের কান্না। আপনার একটা ভুলের কারণে দেখা গেছে আপনার পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যেতে পারে। তো এই লোক আজকে অনেকদিন যাবত এখানে আছে, দেশেও যায় না, এখানে কাজ করতে পারে না। তবে কোম্পানি যতটুকু চিকিৎসা দেয় ততটুকু চিকিৎসা নিয়ে আস্তে আস্তে ভালো হইতেছে। আর কোম্পানি যে চিকিৎসা দেয় এটাও মানে ভাই চতুর্থ চতুর্থ হয়েছে, একদিন দিলে চার দিন নেই, চার দিন দিলে পাঁচ দিন নেই, পাঁচ দিন দিলে দশ দিন নেই, এইরকম। তো মানে খারাপ লাগছে জিনিসটা, ব্যাপারটা দেখে ওনারে। চলাফেরা করতে পারে না, খাইতে পারে না, রান্না করতে পারে না। কারণ এই বিদেশে ভাই কেউ কেউ দেয় না। আপনি একদিন জ্বরে অসুস্থ হইয়া রুমে পড়ে থাকেন, আপনারা কেউ বলবেও না যে আপনার জ্বর হয়েছে কেন, বা আপনার খাইছেন কিনা, বা আপনার ওষুধ লাগবে কিনা, ভাই এই সমস্যা কেন, কেউ জিজ্ঞাসা করবে না ভাই। কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে অনেক কষ্টে দিন কাটাইছি। আমি প্রবাসে আছি আজকে দুই মাস, দুই মাসের ভিতরে আমি অনেক কিছু দেখছি। এই প্রবাস জীবনটা এতটাই কঠিন, মানে বলার বাইরে ভাই, মানে বলে বুঝতে পারবো না। এই প্রবাসে যার সুখ তার সুখই, আর যার দুঃখ তার দুঃখের শেষ নাই। মানে যে আছে তে আছে, আর যে নাই তার জন্য কোনো কোনো জায়গাতে নেই। তো সবাই ভালো থাকবেন, সেফলি কাজ করবেন, এটাই। আসসালামু আলাইকুম।